আসছে বছরের প্রত্যাশা জাগিয়ে সমাপ্ত হলো রাজ্যের ঐতিহ্যবাহী তীর্থমুখের পৌষ সংক্রান্তি মেলা। তবে এবছর বাংলাদেশি অনুপ্রবেশকারীরা মেলায় আসতে না পারায় মেলার লোক সমাগমে কিছুটা ভাটা পড়েছে। এদিকে দুদিন ব্যাপী তীর্থমুখের এই পৌষ সংক্রান্তি মেলায় এবছর দোকানে পাটের সংখ্যা কম ছিল। একাংশ ব্যবসায়ী জানান, এই মেলায় দোকান ভিটিরিতে তাদের প্রচণ্ড ঝামেলার সম্মুখীন হতে হয়, যে কারণে অনেক ব্যবসায়ী এবছর মেলায় আসেননি। তবে এবছর লোক সমাগম কিছুটা কম হওয়ায় ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। প্রতি বছর মেলায় যে ঘাটতিগুলি হচ্ছে তার পুনর্মূল্যায়ন কখনো হয় না, কারণ মেলা শেষ হতেই তীর্থমুখের কথা বেমালুম ভুলে যান প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে আমলা কিংবা মন্ত্রী বাহাদুররা। যে কারণে প্রতি বছর হাজারো প্রতিকূলতার মধ্যে দিয়ে শুধুমাত্র ধর্মীয় ভাবাবেগের টানে পুণ্যার্থীরা তীর্থমুখে সমবেত হয়। প্রত্যাশা আসছে বছর হয়তো পুণ্যার্থীদের সমস্যার কথা কিছুটা হলেও ভাববে সরকার বাহাদুর।
নাই গো দাদা, এবার ব্যবসা কম হয়েছে।
ব্যবসা নাই?
না, এই খাইয়ারপুর থেকে।
আপনারা খয়েরপুর থেকে আইছেন?
এই মেলাতে আগে তো গতবার ভালো বেচা কিনা হয়েছিল, এবার তো বেচা বিক্রি একদম কম। এই মেলাটা আজকে 3 দিন আগে আসছে, আজকে আর 60 দিন চলে। জায়গা ভাড়া নিয়েছে 1460 টাকা। তো শাখার দোকান এবার লাভবান হইতো না, এবার লস হইব।
আছেন?
আজকের দিনে কালকের থেকে অর্ধেক লোক বেশি আজকে। না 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 না, এবারে কম।
অন্য অন্য বছরের মতন হয়নি?
তীর্থমুখের মেলা আশা বাসা করে আসি দাদা, বিক্রি হলো না তো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।